নানুরের খুজুটিপাড়ায় আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ রায় সহ নানুর ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকরা। এদিন তারা সমগ্র দুয়ারে সরকার ক্যাম্পটি পরিদর্শন করার পাশাপাশি সাধারণ মানুষের কোনো অভাব অভিযোগ রয়েছে কিনা সেগুলিও খতিয়ে দেখেন তারা। সেগুলি খতিয়ে দেখার পর ওই ক্যাম্পে থাকা একটি স্বাস্থ্যের বিভাগে গিয়ে ব্লাড টেস্ট ও প্রেসার চেক আপ করালেন বিডিও সন্দীপ সিংহ রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, অতিরিক্ত বিডিও সিদ্ধার্থ ভট্টাচার্যরা। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
যেসব ভাবনাগুলো নেয় তার মধ্যে অন্যতম ভাবনা হলো দুয়ারে সরকার। এটাতে কতটা উপকৃত হচ্ছে মানুষ?
দেখুন, বিগত দিনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যে কোনো একটা পরিষেবা নেওয়ার জন্য একটা প্রান্তিক মানুষ তার পায়ে চটি ক্ষয় হয়ে যেত, কিন্তু পরিষেবা অবশেষে পাত পেত না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার প্রকল্প, এটা সরকারকে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, যার ফলে বিগত দিনে দেখতে পেয়েছেন আমরা এটা নবম পর্যায়ে দুয়ারে সরকার চলছে। আমরা এখানে এসে হাজির হয়েছি। এখানে আমাদের বিধায়ক সাহেব আছেন, আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সকলে আমরা আছি। সকলে মিলিতভাবে এটাকে আমরা দেখছি, পর্যালোচনা করছি। এখানে কয়েক হাজার মানুষ সমবেত হয়েছে। যদিও দুয়ারে সরকার ছাড়াও বছরে তিনশো পঁয়ষট্টি দিন ব্লকে এইসব পরিষেবাগুলো দেওয়া হয়ে থাকে, তবুও লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা তারাও এসেছেন, যাদের বয়স সবেমাত্র পূর্ণ হয়েছে।
ঠিক আছে, ছেড়ে
কন্যাশ্রী বোনেরা এখানে হাজির হয়েছে। হায়ার এডুকেশনের জন্য যাদের আর্থিকভাবে সহায়তা প্রয়োজন তারাও এখানে এসেছে। সবচেয়ে বড় বিষয় আমাদের মাধ্যমে প্রচারের আলোয় আনার জন্য বলবো, যেটা হচ্ছে আমাদের কৃষক বন্ধু বা কৃষক ভাইদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালের প্রাককালে যেসব কৃষকদের ইলেকট্রিক বিল অনাদায় আছে বা বাকি আছে তাদের ক্ষেত্রে বড় পরিষেবা দিয়েছেন, যেটা হচ্ছে দু হাজার আঠেরো সালে আগে যাদের বিল বাকি আছে সেই বিলের যে ইন্টারেস্ট সুদ সেটা তো মুকুব হবেই, তাছাড়াও যে বিলটা ছিল সেই বিলের অর্ধেক পয়সা দিয়ে তারা পরিষেবা পাবেন বা মুক্তি পাবেন।
কি হলো? আচ্ছা আচ্ছা,
এটাকে আপনাদের মাধ্যমে সারা বাংলার প্রত্যেকটি কৃষক ভাইয়ের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য বলবো, যাতে কৃষক ভাইরা দুয়ারে সরকার প্রকল্পে এসে বা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই পরিষেবাটা নেয়।
নড়িও না।
কি দেখলেন এবং এখনো পর্যন্ত এ- এতদিন ধরে যে দুয়ারে সরকার হচ্ছে, এর ফলে মানে আহ, মানুষ কতটা খুশি বলে মনে হচ্ছে?
রাজনৈতিক কি বল, রাজনীতি কি বলছে বল। ও
এর ফলে মানুষের মনের মধ্যে বা মুখে শুধু হাসি ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
কর, প্রশ্ন কর, কর কর। আমি যাইনি বিষয়টা, বিষয়টাই জানি
এখানে যারা এসেছে দুয়ারে সেবা ক্যাম্পে পরিষেবা নেওয়ার জন্য, আমি বিধায়ক সাহেব, বিডিও সাহেব প্রত্যেককে জিজ্ঞাসা করেছি এবং এখানে যে আধিকারিক আছে তাদের ব্যবহার সম্বন্ধে জিজ্ঞাসা করলাম, ঠিকঠাকভাবে পরিষেবা দিচ্ছে কি না।
হুম হ্যাঁ তোল, এটা তোল।
তো না, আমরা তাদের কাছ থেকে যে বিষয়গুলো আমাদেরকে জানালো না, তারা সঠিকভাবে পরিষেবা দিচ্ছে এবং বিগত দিনে দুয়ার সেবা ক্যাম্পে যারা এসেছে তারা সঠিকভাবে পরিষেবা পেয়েছে, এটাই মানুষের কাছ থেকে আমরা জানতে পেরেছি।
বসুন, সিকিউরিটিটা জিজ্ঞেস কর, সিকিউরিটিটা জিজ্ঞেস কর। বুঝলে? আর কি রাজনৈতিক কি বলছে?
এটা জেনে আমরা সত্যি তৃপ্তি পাচ্ছি যে সত্যি আমরা যার নেতৃত্বে বাংলায় বসবাস করছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার মস্তিষ্ক প্রসূত যে প্রকল্পগুলি আছে, তিনি যে দুয়ার সরকার যেটা চালু করেছেন, মানুষের দুয়ারে দুয়ারে সরকারকে পাঠাচ্ছেন, এ প্রকল্প সারা ভারতবর্ষের অঙ্গরাজ্যে কোনো অঙ্গরাজ্যে নেই। স্বভাবতই বাংলায় ভারতবর্ষকে পথ দেখাবে।